আসসালামু আলাইকুম, সবারকে অনেক অনেক ধন্যবাদ যারা আজকে নতুন ফলোয়ার হিসেবে জয়েন করেছেন এবং আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমি কোনোদিনও আপনাদের এই উপকারের কথা ভুলবো না, আর আমি বিশ্বাস করি এভাবেই সারা জীবন আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আমি সেই 2023 সাল থেকেই একটি ইউটিউব চ্যানেল খুলি এবং সেটাতে আমি মনিটাইজও পাই। তো রিউজ কন্টেন্টের কারণে আমার সেই চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ার পরে পরবর্তী সময়ে আমি ফেসবুক পেজ এবং আরেকটি নতুন ইউটিউব চ্যানেল খুলি, যেটার নাম আমি সিলেক্ট করি আমার নামেই Rubel Daily. তো গত 2 বছর ধরে আমি আসলে কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকি, রেগুলার 2টা করে ভিডিও দেই। তো কোনো ভালো রেসপন্সিবিলিটি পাচ্ছিলাম না, ভালো সাড়াও পাচ্ছিলাম না। হ্যাঁ, তো এইভাবে চলতে থাকে। আসলে আমরা যেহেতু ছোটোখাটো চাকরি করি, তো এক পর্যায়ে আমার ভিতরে একটা জিদ আসে যে আমার চ্যানেলটা যেভাবে তুলতে হবে। তো এক পর্যায়ে আমি চাকরিটা ছেড়ে দিয়ে আমি কন্টিনিউ ভিডিওর দিকে ফোকাস করি, কিছু লোকজন রাখি, হ্যাঁ, একটা ক্যামেরা নেই, কিছু সরঞ্জাম কিনে আমি শুরু করি। কিন্তু তারপরও দেখলাম যে না, ভালো কোনো ফলাফল পাচ্ছিলাম না। তো এই আজকে সকালে যখন ঘুম থেকে আমি উঠি, হঠাৎ করেই পেজে ঢুকে দেখি যে আমার পেজে অনেক ফলোয়ার, অনেক লাইক, কমেন্ট। হ্যাঁ, পরে ইউটিউব ফেসবুক ঘাটতে ঘাটতে দেখি যে আমাদের সবার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, রোস্টার, যাকে রোস্টার গুরু বলা হয়, সায়েম শাহরিয়ার ভাই, ওনার পেজে দেখি যে আমার একটা ভিডিও আমাকে নিয়ে উনি একটা প্রমোট করছে। তো আমি এত আনন্দিত হয়েছি যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি। আমি কিন্তু সায়েম ভাইকে কখনো বলিও নাই যে ভাই আমাকে নিয়ে একটা ভিডিও করেন বা কি, এমনি আমরা একসাথে অনেক সময় আড্ডা দেই। সায়েম ভাই সবসময় আমাকে উৎসাহিত করতেন ভিডিও বানানোর জন্য, এবং উনি আমাকে সবসময় একটা পরামর্শ দিতেন যে ভাই রেগুলার ভিডিও আপলোড করেন এবং সামাজিক ভিডিও করেন, মানুষ এক সময় না এক সময় অবশ্যই আপনাকে দেখবে। তো হয়তো সেই জায়গা থেকে হয়তো বা তিনার মন চাইছে যে না, এবার হয়তো ওর জন্য কিছু করা দরকার। তো বিশ্বাস করেন, সকালবেলা যখন ঘুম থেকে উঠে ওনার চ্যানেলে আমার সেই ভিডিওটা দেখলাম, আমি মানে মানে কি যে আনন্দ, মানে এটা ভাষায় বলার মতো না। তো যাই হোক, পরে সায়েম ভাইকে কল করলাম, উনি কল ধরে বলছে যে ভাই বেশি আনন্দিত হওয়ার কিছু নাই, যারা ফলো করছে চ্যানেলে নতুন ইনভাইট দিচ্ছে তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখবেন। তো আসলে সায়েম ভাই, এই ভিডিওটা হয়তো আপনিও দেখবেন, সামনাসামনি হয়তো সায়েম ভাইকে এই কথাগুলো বলা যাবে না, এই পেজে বলি, সবার সামনে বলি যে সায়েম ভাই, আমি কখনোই আপনার এই উপকারের কথা বলবো না। আমি কিন্তু এক পর্যায়ে হেল্পলেস হয়ে পড়েছিলাম, মানুষ কিন্তু সচরাচর হেল্পলেস হয় না, পৃথিবীতে কেউই কিন্তু হেল্পলেস না, কোনো না কোনোভাবে সে সহায় হয়ই। কিন্তু আমি এই গত 2 মাসে একেবারে হেল্পলেস হয়ে পড়েছিলাম, আর এই সময়টাই সায়েম শাহরিয়ার ভাই আমার পাশে দাঁড়িয়েছে। আমি আপনাদের কাছে আরেকটা দোয়া চাই যে আমি যাতে কখনো অকৃতজ্ঞ না হই, কৃতজ্ঞতা পোষণ করতে পারি, অকৃতজ্ঞ যাতে আল্লাহ আমাকে কখনোই না করে। আর আপনারা যারা সাহেবের মাধ্যমে আজকে আমার চ্যানেলে ইনভলভ হয়েছেন, যারা আমাকে সাপোর্ট করেছেন, আমি সারা জীবন আপনাদের মনে রাখবো। I promise, সারা জীবন আপনাদের মনে রাখবো। আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি একজন <clears throat> funny content creator, আমি চেষ্টা করি যে মানুষকে সবসময় বিনোদন দিয়ে রাখার জন্য। আমার জন্য, আমার পুরা টিমের জন্য আপনারা দোয়া করবেন। আর সায়েম শাহরিয়ার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সায়েম শাহরিয়ার ভাই যেন এভাবেই আমার মতো যারা হেল্পলেস হয়ে পড়ে, যারা নিঃসঙ্গ হয়ে পড়ে, সায়েম ভাই যেন, আমরা জানি সায়েম ভাই সবসময় নিরীহ মানুষের পাশে থাকে, নিরীহ মানুষের পাশে দাঁড়ায়, যেখানে অপরাধ হয় সেখানে তিনি প্রতিবাদ করে। আর এইভাবে যেন সব সময় তিনি করতে পারে এবং আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের যেন সে উপকার করতে পারে। তো যাই হোক, আমি খুবই আনন্দিত এবং সায়েম শাহরিয়ার ভাইয়ের সাথে আজকে দেখা করব, তার অফিসে যাব। এখন মানে আজকে যায় যায় কি বলবো বুঝতেছি না। তো ভালো থাকবেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলে আসতেছেন, দেখতেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, কখনোই ভাই আপনাদেরকে ভুলবো না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সায়েম শাহরিয়ার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি সায়েম শাহরিয়ার ভাইয়ের কমেন্টে কিছু কমেন্ট দেখলাম, অনেকে বলছে ভাই টাকা খেয়ে করছেন বা এই মানে কিছু খারাপ কমেন্ট দেখলাম। তাদেরকে বলবো যে ভাই না, সায়েম শাহরিয়ার ভাইকে আমি একটা চাও খাওয়াই নাই। ইভেন আমি গত 4-5 মাস ধরে সায়েম শাহরিয়ার ভাইয়ের অফিসে যাতায়াত করি। আমি সকালবেলা যাই, রাত্রে যখন ব্যাক করি তখন উনি আমাকে ভাড়াটা দিয়ে দেয়। এই এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি মনে হয় গত 3-4 মাসে আমার ঘরে খাই না, সায়েমের বাসায় খাওয়া দাওয়া করি। উনি আমাকে মানে এত পরিমাণে সাপোর্ট করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গতকাল রাতেও প্রায় 12টা 1টা পর্যন্ত উনি আমাকে বললো যে ভাই অধৈর্য হয়েন না, চালিয়ে যান, হবে। কিন্তু উনি একটা কথা বলছিল যে আপনার জন্য কিছুটা সারপ্রাইজ অবশ্যই আছে, কিন্তু এই সারপ্রাইজটা যে উনি আজকে আমাকে ভিডিওর মাধ্যমে এভাবে দিবে বুঝতে পারি নাই। I love you Sayem ভাই। তো আসলে আর বেশি কিছু বলার মতো নাই, বুঝতেছেন একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তো হঠাৎ করে চ্যানেলটা ই করে, মানে চ্যানেলটা গ্রো করে, আর ওটার পিছনে যদি কোনো একজন কারিগরের হাত থাকে তাহলে বুঝতেছেনই তো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।